অত ঝরঝর করে বলা দরকার নাই, দাঁড়িয়ে থাকবো, ঢোল চলবে। হ্যাঁ, শুনতে পেলাম পাল্লাদার আমায় বলে গেল, ওরে আমার ভুল করে দুর্গা বাবার ঘরে গেল। না, তুমি জেদি, তুমি জেদ করে গিয়েছো, ভুল করে না। একদিনই নারদ মুনি শ্মশানে দর্শন দিল, বলছে অগয় আমার শোনো মামা, তুমি শুনে চলো। মামা কি হলো? তোমার শ্বশুরের ঘরে কত ধমে ধাম হয়, কত ধমে ধাম হলো। মামা গো তুমি যাবে না কি তাই আমায় খুলে বলো। মহাদেব বলছে, হারে নারদ, আমার শ্বশুর যজ্ঞ আরম্ভ করেছে। বলে আরে মা আমার, ও মা, আপনারা লক্ষ্মী ভান্ডার তোলেননি না? যদি কেউ দেবো দেবো মনে করছেন দিয়ে দেন, যদি কারো দেবার ইচ্ছা থাকে। নারদ মুনির কথা শুনে গো আমার বলিতে না গিল, বলছে বিনা নাম নিমন্ত্রণে আমি যাব কেমন করে বলো। ও তুমি যাবে না? বলে না। শিব বললেন, নারদ তুই এক কাজ কর, তুই বাড়ি যা, তোর মামিকে যেন বলিস না, মেয়ে ছেলের মন, বাবার ঘরের কথা শুনলে আর হয়তো বাড়িতে থাকবে না। আমার এদিকে নারদ মুনি ফের পাকে ভাই, আমার মহামায়ার কাছে গিয়ে দর্শন দেয়। মামি গো মামি, কে রে নারদ? বলে হ্যাঁ মামি। কি ব্যাপার এত ভোরবেলায়? নারদ বলছে আমি এইদিকে এসেছিলাম, তাই দেখলাম মামিকে একবার দেখা করে যায়। মামি তুমি বাবার ঘর যাবে না? দুর্গা বলছে হারে কেন বলতো? তোমার বাবার ঘরে কত বড় ধমে ধাম হলো, মামি গো তুমি যাবে আমি যাব, শোনো কথাগুলো। দুর্গা বলছে হারে তোর মামাকে বলেছিস? নারদ বলছে না না, আমি শিবের কাছে যাই নাই। আর এদিকে গন্ডগোল লাগিয়ে দিয়ে চলে গেল।
দুর্গাই আমার ডগবগ কোমরে কাপড় বেঁধে নেয়, কাপড় বেঁধে চলে গেল আপনাদের জানাই। যখন কোমরেতে কাপড় আমার বেঁধে নিল জানি, আজ শ্মশানেতে হাজির হলো জানেন যত জ্ঞানী। শ্মশানে গিয়ে হাজির, বলে কি হলো? দুর্গা বলছে শোনো, আমি বাবার ঘর যাব। মহাদেব বলছে তোমার বাবার ঘর তো যাওয়া হবে না। বলে কেন? বলে আমি বলছি যাওয়া হবে না, বিনা নিমন্ত্রণ নেই গুরুর বাড়ি যেতে হয়, শ্বশুর বাড়ি যাওয়া হবে? আপনাদের এত বড় ধুমধাম, জামাইকে যদি নিমন্ত্রণ না করেন আসবে জামাই? আসবে? হ্যাঁ কিনা বলুন, আসবে? আসবে না। এদিকে তে দুর্গায় আমার যে দেখাইল, বলছে বাবার ঘরে যাব আমি, আমার কথা ধরন। এদিকে তে তাড়াতাড়ি
হো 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 হো
সেদিন দশ মহাবিদ্যায় আমার ছোট আমার যখন দেখাইল, আজ মহাদেব বলছে দেখো ভালো ফল তোমার হবে না রে বল, তবে যাও তোমার ভালো ফল হবে না, একা যেও না। ওরে কোথায় ছিল নন্দী ভৃঙ্গি তারা সঙ্গে গেল,
কোথায় ছিল নন্দী ভৃঙ্গি তারা চলে গেল।
এ কোথায় ছিল নন্দী ভৃঙ্গি তারা সঙ্গে গেল।
আর কোথায় ছিল নন্দী ভৃঙ্গি তারা সঙ্গে গেল।
আমার চোখ কাকারে গিয়ে আমার হাজির হয়ে গেল।
আর যজ্ঞাগারে গিয়ে আমার হাজির হয়ে গেল গো, হাজির হয়ে গেল।
আমার বেশি কথা কানে ঢোকে না গো,
আর বেশি কথা তার ঘটে নাই গো,
এ কথা সে কথা কানে যেই প্রবেশ করেছে, দুর্গা পটল ডাঙা টিকিট কেটে নিল।
পটল ডাঙা টিকিট কেটে দিল।
বলি ফল তোমার ভালো হলো না বলো,
ফল তোমার ভালো
সেদিন তোমার যজ্ঞাগারে পতন হলো। নন্দী ভৃঙ্গি ছুটতে ছুটতে গিয়ে বলল, মামা, বলে মামি নাই, মামি নাই,
আরে বাবে নাই বাবে নাই,
মামা মামি নাই, মামি নাই।
ও বাবা বাবে নাই বাবে নাই।
কি হলো? বলে মামি নাই, নাই। তাণ্ডব লীলায় নৃত্য করতে শুরু করলেন, ত্রিশূল ডম্বুরা নিয়ে যজ্ঞাগারে হাজির হলো।
আরে তারা না না,
আমার যজ্ঞাগারে হাজির হলো,
আরে তারে রে তাই রে না না তারা না তারা না না,
আমার সতীকে কাঁধে নিল।
আয় তারা তাই রে তাই রে না না তারা না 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 না।
যে সতীকে কাঁধে নিল, দক্ষ রাজার মুন্ডটা কেটে দিল, যজ্ঞে পড়ে গেল। এদিকে নবদুর্গা এসে শিবের পায়ে ধরেছে। কি গো ধরেনি? হ্যাঁ, সেদিন শিবকে বলছে, শোনো, আজ তুমি সতীকে নিয়ে চলে যাচ্ছ, আমার স্মৃতির সিঁদুরটা মুছে দিচ্ছ। সেদিন করলো কি, একটা ছাগলের মুন্ডু কেটে দক্ষ রাজার ঘরে লাগিয়ে দিল। সেদিন অজামুন্ড হলো রে।
আজ মন্ড হল রে এ
যে ছাগলের মতো কাজ করবে সেই তো ছাগল, নাকি বলছেন? তাই দক্ষ রাজার মুন্ডটা কেটে দিয়ে ছাগলের মুন্ড লাগিয়ে দিয়ে সতীকে নিয়ে মহাদেব তাণ্ডব নীলাই নৃত্য করে ভাই।
আরে তারা না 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 না,
আমার তাণ্ডব নীলাই নৃত্য করে ভাই।
আরে তারে রে তাই রে না না তাই রে তারা না না,
আমার কাঁপিতে না গিলম।
আয় তারা তাই রে তাই রে না না তারা না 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 না।
সেদিন স্বর্গ মর্ত পাতাল কাঁপতে শুরু করলো। সেদিন মা নারায়ণ চিন্তা করছে, তাই তো এই মহাদেবকে ক্ষান্ত করব কি করে? চক্র দিয়ে তখনই আমার সতীর দেহ কাটতে লাগলো। একান্নটা যখন আমার খণ্ড হয়ে গেল, একে একে যখন আমার খণ্ড হলো ভাই, বিভিন্ন জায়গায় আমার অমনি পড়িয়ে যায়। কামরূপে কামাখ্যা যখন পড়িয়ে গেল, বীরভূমে পাঁচটাই আমার পীঠস্থান হলো। ফুল্লরা নাম আমার আছে ফুসি ফুসি রয়, আমার আছে সাঁইথিয়াতে নন্দসরী হৃৎপিণ্ড রয়। এইভাবে নলাটে নলাটে শরীর আমার কঙ্কালে পড়ে, তাই কঙ্কালিতলা নাম হলো জানাই গো তোমার।
আজ বলতে পারো একের পরে একটা করে পীঠস্থান হয়, ওইখানেতে যাবই আমি জানেন মহাশয়। ওই একান্নটা পীঠস্থান দেহের মাঝে রায়, কেমন করে একান্নটা পীঠস্থান রয়। একান্নটা পীঠস্থানে ভাবো মনে মনে, দশ চার ছয় আট দশ চার ছয় দশ বারো ষোলো দুই, একান্নটা পীঠস্থান ভাবের কথা গায়। এইখানেতে মা জননী জানেন মহাশয়, শিব কারে কয়? সত্যম শিবম সুন্দরম, যে বস্তুটা সুন্দর নিত্য নিত্য নষ্ট হয় সেইটাই আমার শিব হলো। এবার এঁটেল মাটি তুলছি দেখে লাও, সেটাই আমার শিব। সত্যম শিবম সুন্দরম, যে জীবে প্রেম করে যে জন সেই তো শিব। জীব কারে কয়? বিন্দুপাত যে জন না করে সেই তো মহাদেব হলো, সেই তো সতীর সাধনা করে। তুমি শুনে চলো। ওরে আমার পাল্লাদার তোমার কাছে গাই, এদিকে কালী আছে জানেন মহাশয়।
ওই হা
রিপু যারা আছে এরাই দৈত্য হলো। কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, এরা ষড়রিপু হয়, এরাই আমার দৈত্য হলো জানেন মহাশয়। দৈত্যরা খেলা করে ভবের বাজারে, মায় আছে সাধন করে জানাই গো তোমারে। মহাদেবে কোন জায়গায় বাস করে ভাই? ওরে মূলাধারে ও বাবারে আপনাদের জানাই, মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধাক্ষ আজ্ঞাচক্র সহস্রার, এইটার নাম ষটচক্র হলো। ওরে আমার পার্বতী তুমি শুনে চলো, যার নামে মহাদেব দেবাই দেব আদি, দেবাই দেব আদি, ব্রহ্মই হচ্ছে আদি। যোগীর কাছে যোগীর কাছে আত্মা, ভক্তের কাছে ভগবান, আর জ্ঞানীর কাছে ব্রহ্ম। ব্রহ্মস্বরূপ মহাদেব তোমার কাছে গাই। আর এইটাই হলো শিব দুর্গা তত্ত্ব, আপনাদের যা নাই।
না
আমাদের ষোলো জনের সংসার হলো,
আরে ইয়া তারা নাই রে তারা না না,
আমাদের ষোলো জনের সংসার।
আরে নাই রে নাই রে না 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 না।
আস্তে, আমাদের ষোলো জনের সংসার, আমরা দুজন, আমাদের দুটো মেয়ে দুটো ছেলে, কটা হলো? দুই আর দুইয়ে দুই আর দুইয়ে চার, দুটো ছেলে দুটো মেয়ে, আর আমরা দুজন স্বামী স্ত্রী, শিব আর দুর্গা। চারটা দুটো কত হলো? ছটা। চার আর দুইয়ে ছয়, এক একজনের একটা করে বাহন। শিবের এঁড়ে আর দুর্গার সিংহ, আর কার্তিকের ময়ূর, গণেশের ইঁদুর।
লক্ষ্মীর পেঁচা, সরস্বতীর হাঁস, ছয় দুগুণ বারো। আমার একটা আছে নন্দী আর একটা হচ্ছে ভৃঙ্গি, বারো আর দিয়ে চোদ্দ। আমার একটা এরিয়া আছে, কটা হলো? হ্যাঁ, ষোলো, পনেরো। এই পনেরো জন আর একজন বাকি আছে জয়া। কটা হলো? পনেরো একে ষোলো। ষোলো জন আমাদের সংসার। এই ষোলো জনের সংসার, আর এই আমার দেহটা হচ্ছে ষোলো জনের সংসার। দশ ইন্দ্রিয়, চক্ষু, চর্ম, কর্ণ, নাসিকা, জিহ্বা, বাক, পানি, পদ, পয়, উপস্থ। দশ ইন্দ্রিয় আর ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। দশ আর ছয়ে ষোলো। আমার ষোলো জনের সংসারে হলো রে।
এ ষোলো জন সংসারে হলো রে।
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
প্রেমানন্দ একবার হরি বল বল রে।
আপনারা জানেন আমি একখানা গান গাচ্ছি, আমার পাল্লাদার বলছে সাধন সমরে আসো বারে বারে, পতন হবার তরে জয় না সে ধারে। না, আমাকে সাধন শেখাতে শোনা, আমি হচ্ছি জগতের সেরা মহাদেব। একে কি বলছে জানো? ওরে আসিবেন কেন রসরাজ চৈতন্য, ভক্তি শূন্য তোমার হৃদি মাঝারে, আসিবেন কেন?
আসিবে আসিবে কেন রসরাজ চৈতন্য ভক্তি শূন্য তোমার হেদ মাঝারে। আসিবে কেন রসরাজ চৈতন্য ভক্তি শূন্য তোমার হৃদয় মাঝারে।
বাবা,
আসিবে আসিবে কেন রসরাজ চৈতন্য ভক্তি শূন্য তোমার হৃদয় মাঝারে। আসিবে কেন?
এই গানটা হচ্ছে বারো মাত্রা। যেমন দেখবেন ষোলো মাত্রা ত্রিতাল, যেমন দেখবেন ঝাঁপতাল দশ মাত্রা, যেমন দেখবেন সোমতাল হচ্ছে আঠাশ মাত্রা, জামাল হচ্ছে চোদ্দ মাত্রা। হ্যাঁ, আর এই গানটার মাঝখানে শিক্ষাও আছে, তালও আছে। এটা হচ্ছে বারো মাত্রা এক তালা। তুমি অতীব দুরন্ত দুর্দান্ত পাষণ্ড,
আর অতীব দুরন্ত দুর্দান্ত পাষণ্ড,
তুমি অতীব দুরন্ত দুর্দান্ত পাষণ্ড, ভূমিময় ব্রহ্মাণ্ড ভক্ত বেশ ধরি আসিবে।
হে আসিবে কেন রসরা চৈতন্য ভক্তি সন্ন তোমার হৃদয় মাঝারে আসিবে আসিবে কেন রসরা চৈতন্য ভক্তি সন্ন তোমার হৃদয় মাঝারে আসিবে কেন?
আজ অন্তরেতে তোমার খুঁটিনাটি ভরা, কেমনে পাইবে নবরসের গোড়া।
অন্তরে তোমার খুঁটিনাটি ভরা, কেমনে পাইবে নবরস গড়া?
অন্তরেতে তোমার খুঁটিনাটি ভরা, কেমনে পাইবে নবরসের গোড়া।
অন্তরে তোমার খুঁটিনাটি ভরা, কেমনে পাইবে নবরস গড়া?
আমার মিছে আশা করা বামনের চাঁদ ধরা,
আর মিছে আশা করা বামনের চান্ধারা,
তোমার মিছে আশা করা বামনের চাঁদ ধরা, ফেকেরও স্বাদ হয় সাগর পারে যেতে।
আর আসিবে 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 কেন রসরা চৈতন্য ভক্তি সন্ন তোমার হৃদয় মাঝারে আসিবে কেন? ভক্তি সন্ন তোমার হৃদয় মাঝারে আসিবে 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 কেন?
বাহ, যাক, আমার প্রথমে জিজ্ঞাসা আমায় করে গেল, কুজনি পাড়ায় যাই জানেন জ্ঞানী দল, যত নারী তত্র গৌরী আমার দুর্গরূপী হয়, আমার সেই জনে বাগদি পাড়ায় সেজন নারী হয়, তাই তো আমি তোমার কাছে হাজির হয়ে গেলাম। ওরে আমার পাল্লাদার কথাটি বলিলাম। আজ বলতে বলতে পাল্লাদার আমার প্রশ্ন জাগায়, বলছে বাঘ ছাল কোথা পেলে বলো তো আমায়। যখন আমার মহাদেব আমার যখন আমার মহাদেব ধ্যান করেছিল, আজ নারদ মুনি বাঘের রূপে তখন ধরিল। কোন শাস্ত্রে নারদ, কোন শাস্ত্রে নারায়ণ, বাঘের রূপে তো ধরে।
ফাঁকের দিকে যায়, বগলের ফাঁকের দিকে পার হতে যায়। মহাদেবে তখন আমার চিপসে ধরিল, বাঘখানা পেরিয়ে গেল, ছাল আটকে গেল। সামনেই আমার নারায়ণে দাঁড়িয়ে রয়। এইটা তোমার পরনের বসন হলো জানেন মহাশয়। সেদিন থেকে বাঘের ছালে পরনে পড়ে নিল। ওরে আমার পাল্লাদার তুমি শুনে চলো। সেদিন থেকে বাঘের ছালে পড়ে নিল ভাই। কি বলিব ভাবের কথা আপনাদের জানাই, বলতে পারো পাল্লাদার তোমার কাছে জানি, সত্য কথা বলবো আমার জানেন যত জ্ঞানী। তোমার যাহা বলার ছিল অল্প মিটে যায়, কি বলিব ভাবের কথা আপনাদের জানাই। এইটা আর বেশি আমার দেখো জিজ্ঞাসা নাই রয়। একটাই আমার প্রশ্ন আছে জানেন মহাশয়, একশোটা শিকাল আছে ভাবের বাজারে, একটা শিকাল কেনই আমার মাথার ওই উপরে, ওই শিকালটা কেবা বটে তোমার কাছে গাই। একশোটা শিকাল ছিল একটা মাথার সামনে রয়, ওটা মহামায়া হলো রে।
বাহ, মহামা হল রে,
সামনে মাথার শিওরে যে শিকাল, একশোটা শিকালের মধ্যে ওই একশোটা রূপের মধ্যে একশোটা শিকাল, আর একটা রূপ আমার মাথার শিওরে যে শিকাল সেটা মহামায়া হলো রে।
মহামা হল রে,
আজ ভাবের কথা যায় বলে।
আরে ভাবের কথা তাই
দেখুন, মাঝ রাস্তায় ব্রেক টানলে যেটা হয়, আমাকে যা প্রশ্ন করেছে সে প্রশ্ন করা সে সময় আমি পেলাম না। আবার ঝোলাতে যে মেয়েটা আছে সেটা হচ্ছে মনসা, আমি কথায় কথায় বলে দিলাম। উনি যা জিজ্ঞাসা করেছিলেন আমার মনে হয় সব প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমি তার আগেই দিয়েছি ত্রিশূল কোথা থেকে এলো, এই ত্রিশূলের তিনটে ইয়ে কি করে হয়, আমি আপনাদেরকে প্রশ্ন উত্তর আগেই দিয়েছি, দুটো বাকি ছিল দুটো দিয়ে দিলাম। আর কিন্তু উনি প্রশ্ন করেননি। একটা আগের দিনে প্রশ্ন করেছিল আগের পাল্লাতে, সেই প্রশ্নটা হচ্ছে অক্ষয় বটবৃক্ষ। অক্ষয় বটবৃক্ষ মূল, সেই অক্ষয় বটবৃক্ষের মূলের তলায় মহাদেব ধ্যান করছে। সেটা হচ্ছে অক্ষয় বটবৃক্ষ মূল হচ্ছে আমাদের এই দেহটা। এই দেহটা হচ্ছে উপর দিকে শাখা প্রশাখা আর উপর দিকে মূল শিকড়। এটাই হচ্ছে ভাগবতে যেটা দেওয়া আছে, যেটা পেয়েছি সেটাই আপনাদের কাছে প্রকাশ করলাম। এটা হচ্ছে অক্ষয় বটমূল। আমি এইখানে রাখলাম।
এইখানে রাখিলা।